সেটা চমক হলো ব্যাকডালা রিমোটে না খুললে আমি কিনবো না গাড়ি। এলিয়ন লেখা, এই নোস মনোগ্রাম এ ফিফটিন, কোথাও কোনো ধাক্কা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে নাম্বার প্লেট ধাক্কা খেলে পিছনে লাগা, পিছনটা সামনে, দুটোই অরিজিনাল।
জি
যদি দেখাইতে পারে এই নাম্বার প্লেটে কোনো কালার হয়েছে পাঁচ লাখ টাকা পুরস্কার। আর পিছনে কোনো গুতা খেলে ব্যাকডালা রিমোটে খুলবে না, আর ব্যাকডালা রিমোটে না খুললে আমার বাড়িতে আমি গাড়ি ঢুকাবো না। আমি যে রিমোটে ব্যাকডালা খুলে দেখিয়ে দিচ্ছি, রিমোটে খুলে গেছে।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন, অতি জনপ্রিয় একটি গাড়ি, মানে আসবে দেখবে ইনশাল্লাহ নিয়ে যাবে। Toyota Allion A fifteen J এডিশনের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র ইনশাল্লাহ।
সবার পছন্দের গাড়ি।
বাবু একটু জলদি আসেন, ভিডিও ছোট করতে বলছেন। এই হেডলাইট হেডলাইট এই গ্রিল, এখানে যা আছে যদি দেখাতে পারে দুই নাম্বার দুই লাখ টাকা কম নিব। সব কিছু অরিজিনাল জাপানিজ গাড়ির সাথে যেটা আইছে।
আচ্ছা,
সামনের নাম্বার প্লেট দুই হাজার সতেরো থেকে চলছে এই পর্যন্ত ছোট্ট একটা গুতারাই, তাহলে এখানে ভাঙ্গা চূড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে।
ওকে, বত্রিশ সিরিয়াল।
জি, বত্রিশ সিরিয়াল একেবারে ফকফকে ইনশাল্লাহ। বডির লাইনটা সুতা ধরে দেখে নিবে, অরিজিনাল কালারের গাড়ি, টিনের আওয়াজ আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট টিন বডি, প্রতিটা গ্লাস অরিজিনাল। এই যে total logo, Japanese sticker, Japanese sticker, heater sensor, বিআরটিএর স্টিকার, যেখানে যা আছে সব কিছু আছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
প্রতিটা গ্লাস এবং গাড়ি না বানায় চেক করে নিতে পারবে, আমার কোনো সমস্যা নেই।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
সামনে টায়ারগুলো দেখেন একেবারে নতুন, এক সপ্তাহ চালাইছে।
আচ্ছা, এ কমা টায়ার।
জি, দোনোটা দোনোটা নতুন টায়ার, পিছনেরটা কিছুদিন আগে লাগানো।
এবং ভিতরটা ভাই
ভিতরটা দেখেন বেজ ইন্টেরিয়র, এলিয়ন একশোর মধ্যে পাঁচটা গাড়ি হয় বেজ ইন্টেরিয়রের,
জি একদম সুপার ফ্রেশ,
একেবারে ফকফকা ইনশাল্লাহ, একেবারে ফকফকা, মানে এক দেখায় পছন্দ হবে।
একেবারে ফকফকা। এ হচ্ছে বাম পাশের ডোর, কোনো কাজ নেই গাড়িতে ভাই, কোনো কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
জি না ভাই, সিলিং টিলিং দেখান একেবারে ফকফকা, মানে আইসা দেখবে শুধু ইনশাল্লাহ।
আর আপনার সেরা চমক?
সেটা চমক হলো ব্যাকডালা রিমোটে না খুললে আমি কিনবো না গাড়ি। এলিয়ন লেখা, এই নোস মনোগ্রাম এ ফিফটিন, কোথাও কোনো ধাক্কা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে নাম্বার প্লেট ধাক্কা খেলে পিছনে লাগা, পিছনটা সামনে, দুটোই অরিজিনাল।
জি
যদি দেখাইতে পারে এই নাম্বার প্লেটে কোনো কালার হয়েছে পাঁচ লাখ টাকা পুরস্কার। আর পিছনে কোনো গুতা খেলে ব্যাকডালা রিমোটে খুলবে না, আর ব্যাকডালা রিমোটে না খুললে আমার বাড়িতে আমি গাড়ি ঢুকাবো না। আমি যে রিমোটে ব্যাকডালা খুলে দেখিয়ে দিচ্ছি, রিমোটে খুলে গেছে। আসেন বাবু ভাই, এই যে লাইনগুলো একটু দেখান, রং করলে এই লাইনগুলো এরকম একুরেট থাকবে না, এই লাইনটা একটু দেখান।
জি জি,
হ্যাঁ, এবং কোথাও কোনো আধা ইঞ্চি খোলা খোলা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে হবে না।
ওকে
ও গ্লাস, এই গ্লাসটা দেখেনি, যে গ্লাসের জাপানি স্টিকার।
ওকে,
হ্যাঁ, মানে যেখানে যা আছে এটা হলো সিক্সটি লিটার সিকুয়েন্সিয়াল সিএনজি করা জাপানিজ। সেইটা দেখছেন একেবারে ফকফকা, বাংলাদেশে রং হয়নি, এই গাড়ি রং হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি।
জি, পিছনের চেসিস একদম ফ্রেশ এবং সিএনজি করা, নামানো থেকে।
জি না বানা থাকে সিকুয়েন্সিয়াল সিএনজি করা।
আচ্ছা, বত্রিশ সিরিয়াল।
জি, ওই সেরে বাবু ভাই যা দেখাইছি এই সেরোটা, কথা একটু জোরে বলতেছি, ভিডিও ছোট করতে হবে এই জন্য।
ওকে
অনেকে ভাবতে পারে যে এত জলদি বলে কেন, লম্বা ভিডিও দেখে না।
ওকে, আচ্ছা, ডান পাশের বডিও একদম ফ্রেশ এবং ভিতরেও ফ্রেশ।
একেবারে ফকফকা ইনশাল্লাহ, একেবারে ফকফকা।
এ হচ্ছে সামনে ডোর, সব কিছু একটি অবস্থায় আছে।
জি, সামনের ডোর সব কিছু অ্যাক্টিভ।
পঁচিশটা স্টারিং পুশ কন্ট্রোল। বাবা দেখেন ভিতরে একটু দেখেন, এই জাপানি সিলিংয়ের স্টিকারগুলো এখনও আছে, সিলিংটা একেবারে ফকফকা।
জি,
এই যে হিটার সেন্সর, হ্যাঁ ড্যাশবোর্ডটা দেখেন একটা মাছির দাগ নেই টোটাল ড্যাশবোর্ডের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশটার সহ কোনো কাজ নেই গাড়িতে ভাই।
জি সব কিছু, কোথাও কোনো কাজ নেই বাবা, শুধু নিবে চালাবে। একজোড়া বাম্পার লাগাতে হইতে পারে, যদি অনেকে বাম্পার লাগায় তাহলে একজোড়া বাম্পার লাগতে পারে, যেহেতু এটা বাম্পার ছাড়া ইউজ করেছে, ডিএসএস ছিল তো গাড়ি, বাম্পার ছাড়া ইউজ হয়েছে।
ওকে,
বাবা ইঞ্জিনটা দেখেন আলহামদুলিল্লাহ একেবারে ফকফকা, অ্যাজ it is original.
আচ্ছা, একদম রিকন্ডিশনের মতো।
জি ও আমি ওই যে দেখাইছিলাম সামনে গুতা খেলে, ওই যে দেখেন জাপানি যে ফর্মটা, ওই ফর্মটাও এখন আছে।
আচ্ছা, ফোমটা এখন পর্যন্ত আছে, আপনারা ভালোভাবে আসলে দেখতে পারবেন।
হ্যাঁ আসলে একবার আমি সব কিছু দেখে নিবে, না বানায় চেক করে নিবে। এই যে জাপানি স্টিকারগুলো, এগুলো রং হয় নাই, প্রশ্নই ওঠে না ভাইয়া, প্রশ্নই ওঠে না।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি তো বাবু ভাই, কোনো ধরনের উল্টাপুল্টা গাড়ি বিক্রি করা সম্ভব না।
জি,
কেননা এমন না যে আজকে এটা বিক্রি করলাম কালকে আমি চলে যাবো, এটা সম্ভব না।
ওকে
মডেলটা দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
ভাই, যেহেতু এটা আপনার নিজের বাড়ি, নিজের শোরুম, প্রাইসটা একটু কমাই বলে দেন।
প্রাইসটা ভাই এটা হলো, প্রাইসটা বলে দিব আজকে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এক দুই নাম্বার হলো বেজ ইন্টেরিয়রের গাড়ি আমি ব্ল্যাক ইন্টেরিয়রের দামে দিব আজকে, আমি কমে দিব। একটা গাড়ি আমার ইমার্জেন্সি বেচতে হবে যে কোনো একটা, এই জন্য এটাকে আমি ইনশাল্লাহ কমায় দিলাম। এটার প্রাইসটা পড়বে তেইশ লাখ পঁচানব্বই হাজার টাকা একদম।
Fixed price.
জি হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড.
আপনার mobile number?
Zero seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।